শেখ হাসিনা সরকারের যে পতনটা হয়েছে, এই পতনের অন্যতম কারণ হচ্ছে আমার কাছে মনে হয় উনি মানুষের উপর যে জুলুমটা করেছেন, যত অন্যায় করেছে, এর বিচার যদি করতে শুরু হয়, করা শুরু হয়, বছর পার হলেও বিচার শেষ হবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? শেখ হাসিনা পতনের অন্যতম কারণ আমার কাছে মনে হয় উনি আমাদের গ্রহণযোগ্য শ্রদ্ধেয় আলেম আল্লামা delowar hossain saidi সাহেবকে যে কষ্ট দিয়েছেন, যেই জুলুম করেছেন মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে, রাজাকারের ট্যাগ লাগিয়ে, যদি এটার বিচার এই দেশে করা হয়, মানুষ ওনাকে পাইলে, মানে যদি পায় কোনো রকম জনগণ মানুষ ওনাকে পায়, টুকরা টুকরা করে ফেলে মানুষ বিচার ছাড়া, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? মানে আইন লাগবে না, বিচার লাগবে না, এরকম একটা অবস্থা দেশে আমাদের চলতেছে। বাট আমরা চাই যে এদেশের কোনো আলেম যেন নেক্সট ডে জুলুমের শিকার না হয়, এর সর্বোচ্চ ব্যবস্থা আমরা আদালতে চাই, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? দেখেন, সাদি সাহেবের চোখের ন্যূনতম পানির দাম যদি থেকে থাকে, আমি অনেক জায়গা থেকে শুনেছি যে উনি যখন গাজীপুর কাশিমপুর কারাগারে থাকতেন, প্রত্যেক দিন উনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে নিজেই ইমাম হয়ে আদায় করাতেন। ওনার যারা ছিল ওই সময় কারাগারের ভেতরে উনি ইমাম ছিলেন, নামাজ পড়াতেন, এবং উনি প্রত্যেক দিন তাহাজ্জুদে যায় নামাজে কান্না করতেন। প্রতিদিন, এমন কোনো দিন বাদ নেই যে তিনি তাহাজ্জুদ নামাজ পড়তেন না, প্রত্যেক দিন তিনি পড়তেন। ওনার যখন আদালতে বিচার হয়, রাজাকার হিসেবে সাজা হয়, যখন আসামির কাঠগড়ায় তিনি ছিলেন, বিচারক যখন রায় দেয়, রায় যখন হয়ে যায়, তখন সেই দিন সাইদি সাহেব আদালতের কাঠগড়ায় বলেছিলেন যে বিচারপতি, আপনি তো সবার কথাই শুনলেন, সবার সাক্ষী নিলেন, সব মামলার আপনি সিদ্ধান্ত দিলেন, ফয়সলা করলেন, বিচার করলেন, বাট যাকে নিয়ে বিচার করলেন তার কথা আপনি একটু শুনবেন না? সাইদি সাহেবের এই কাকুতি দেখে, এই কথা শুনে সেদিন বিচারপতি বাধ্য হয়েছিলেন তার কথা শোনার জন্য। এবং যখন তিনি বাধ্য হয়ে বললেন যে আপনি বলেন আপনার বক্তব্য কী রয়েছে, তখন তিনি বললেন যে আজকে আপনার একটা বিচার আমার করেছেন, এখানে একটা আদালত আছে, বিচারপতি আপনি আছেন, আপনার সাক্ষীও রয়েছে, আমার বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য লোকও এখানে আছে আমাকে রাজাকার সাক্ষী দেওয়ার জন্য। তাই মাথায় রাখবেন যে এই বিচারটাই শেষ বিচার না, আর একদিন একটা বিচার দিবস হবে। তবে সেই বিচার দিবসে কোনো মানুষ বিচারক হবে না, বরং সেই দিন আমার বিচারক হবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এবং সাক্ষীর জন্য ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আল্লাহ তাআলাই আমার সাক্ষীর জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ পড়ার সময় আপনারা। এর চাইতে হৃদয় বিতারক বক্তব্য আর কি হতে পারে? এর চাইতে হৃদয়স্পর্শী বক্তব্য আর কি হতে পারে? সেই দিন আমার বিচার করবে আল্লাহ তাআলা এবং তিনি আমার সাক্ষী হবেন। এবং সেই দিন সে আদালতে প্রমাণ হবে যে আমি রাজাকার ছিলাম না, আমি সাইদি স্বাধীনতার বিপক্ষে নয়, বরং আমি পক্ষের শক্তি ছিলাম। ঠিক কিনা বলেন?
অনেক কথা আসলে আমরা বলতে পারিনি আগে, যেগুলো আমরা দেশ স্বাধীন হওয়ার পরে বলছি। যারা গুম ছিল তারা বের হয়ে আসে, গুমের জগতের কথা বলছে। যারা জুলুমের শিকার হয় তারা এখন জুলুমের কথা বলতেছে। কারণ কি, এখন আমরা মুক্ত। আমরা এখন বিশ্বাস করি যে হক কথা বলে আমাদেরকে মিথ্যা মামলাতে গ্রেফতার করতে আসবে, এটা আমাদের বিশ্বাস এখন আছে না নাই? সত্য কথা বলতে আমাদের দেশের যেই তাফসির জগৎটা আছে, দেখেন আজকে আমরা মাহফিল করে বক্তা যারা আছে, ইসলামিক স্কলার যারা আছে, আমিও তাদের ভিতরে নগণ্যতম ব্যক্তি, আমিও আছি, আমিও ওয়াজ করি, তাফসির প্রোগ্রাম করি। এই যে আমরা আজকে এত সুন্দর করে সুন্দর জুব্বা পরে টাকা নিচ্ছি 50, 60, 70, মানুষ হাদিয়া দিচ্ছে, কত কি আমাদের শো অফ, কত কিছু আমরা করতেছি। বাট সত্য কথা হচ্ছে এই যে তাফসির প্রোগ্রামের ট্রেন্ডটা চালু হয়েছে এই দেশে, এটার জনক কিন্তু delowar hossain saidi সাহেব, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ের আপনারা? আমার এখনও মনে আছে, আমি যখন ওয়াচ করা শুরু করি, it has been 3 years, আমি 3 বছর যাবৎ মানে এই কাজে লেগেছি। আমার বয়সও খুবই কম, আমার কাজের অভিজ্ঞতাও খুবই কম, স্বল্প বয়সে আমি কাজ করতেছি, খুব বেশি সময় ধরে আমি কাজ করছি না। তা আমি যখন আমার জার্নি শুরু করি, এটা ছিল 2021, 2021 সালের কথা, শেষের দিকে আমি শুরু করেছিলাম। তো আমি খেয়াল করেছিলাম তখন আমরা যখন বক্তব্য দিতাম, মানুষ আমাদের বক্তব্যে আহামরি সন্তুষ্ট ছিল না। এখনও অনেকেই সন্তুষ্ট না, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়। তো আমার মনে আছে, আমার এখানে আমার অনেকে পরিচিত আপনারা আছেন, তারা আমার মাহফিলে অ্যাটেন্ড করেছেন ওই সময় কথা। তখন শ্রোতারা ক্ষিপ্ত হতো, কারণ কি, কেমন যেন একঘেয়েমি কথা বলতাম, মুরব্বীরা সন্তুষ্ট না, মায়েরা সন্তুষ্ট না, যে কারো অনেক অভিযোগ থাকতো। তো আমার এখনও মনে আছে, যখন আমি সাইদি সাহেবের বক্তব্যগুলো শুনতে শুরু করলাম from beginning to the last, তখন আমি বুঝলাম যে একটা তাফসির মাহফিলকে হ্যান্ডেল করতে হয় কেমন করে, একটা তাফসির মাহফিলকে সুন্দর করে মেনটেন করতে হয় কেমন করে। এটা আমি আগে কখনো বলার সাহসই পাই না, সত্য কথা বলতে গেলে আজকে বলতেছি, সাহস ছিল না আমার বলার জন্য, এটা আমার কাপুরুষতা ছিল, আমি কেন সাহস পাইনি। বাট আজকে বলতেছি, আমি যখন ওর বক্তব্যগুলো শুনলাম, আমরা খুব খেয়াল করেছি যে আমাদের মাহফিলে আমরা যারা বক্তারা আছি বা আলোচক যারা আছি, 1 ঘন্টা কথা বলার পরে মানুষ কিছুটা দেখবেন বিরক্তি বোধ করে। কথা ঠিক আছে কিনা ভাই বলেন, কেমন যেন একটা শেষ করলেই ভালো হয়, শেষ করলেই ভালো হয়। But trust me, believe me, আমি আপনাকে সত্য বলছি, আমি যখন সাইদি সাহেবের বক্তব্য শুনি 2 ঘন্টা 2.5 ঘন্টা, আমি নিজে অ্যাজ এ অডিয়েন্স, যেটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ, আমার মাঝে ন্যূনতম কোনো বিরক্তিবোধ আসে না অ্যাজ এ অডিয়েন্স। ইভেন আমি দেখেছি যখন 2 ঘন্টা পরেও ক্যামেরা ঘোরাচ্ছে চতুর্পাশে, মানুষজন কেমন যেন অবাক হয়ে তাকিয়ে আছে, মানে হচ্ছে এরকম যে যদি আরও 2 ঘন্টা ওয়াজ হয় তাও মানুষ শুনবে।
তো এই মানুষকে যখন রাজাকারের ট্যাগ দেওয়া হয়, 12টা বছর জেলখানায় পচানো হয়, আমার তো মনে হয় এই কষ্টে আল্লাহ আরশ পর্যন্ত কেঁপে উঠেছে যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলেন? উনি একটা কথা বারবার বলতেন, বাড়াবাড়ি বেশি করো না, 12 কোটি মিলে তোমার এমন একটা ধাক্কা দিবে তোমার মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কথা কবে বলেছেন চিন্তা করেন, সেই কবের কথা, দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে কিন্তু পড়ছে। তার প্রথম অবতরণ কিন্তু দিল্লিতেই, তাই সে এখন দিল্লিতেই আছে। তাহলে বোঝা গেল জুলুম যে করে, অন্যায় যে করে, তার মাথায় রাখা উচিত আজ হোক কিংবা কাল হোক তার বিচার করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? তো সাইদি সাহেবের বড় একটা ভূমিকা আছে এখানে, উনি অনেক প্রতিবাদ করেছেন, হক কথা বলেছেন। আমাদের শিক্ষা হচ্ছে এইটা যে আমরাও হক কথা বলবো, জুলুম, অবিচার, অত্যাচার সবসময় চলতেই থাকবে, বাট আমাদের জীবন থাকতে আমরা হকের পক্ষে অবস্থান নিব, জীবন থাক আর যাক, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এবং আমি রাষ্ট্রের যারা এখন সংস্কারের কাজে আছেন, দায়িত্বশীলরা আছেন, আইনজীবীরা আছেন, আমি সবার কাছে আবদার করব, আপনারা আইন করবেন এরকম তাফসির মাহফিল করতে কোনো বাপের পারমিশন নেওয়া লাগবে না। কথা ঠিক আছে কিনা বলেন? কোনো পারমিশন লাগবে না। তাফসির মাহফিল করতে মন চাইছে মানুষের, মানুষ করবে উইথাউট পারমিশন। হ্যাঁ, এতটুকু হতে পারে যে মানুষের নিরাপত্তার স্বার্থে আমরা গিয়ে বলতে পারি যে অফিসারদেরকে যে স্যার আমাদের থানায় মাহফিল হবে, আমাদের কিছু পুলিশ লাগবে প্রোটোকলের জন্য। It's not like যে আপনার পারমিশন দিবেন কিনা, নো, এটা আর চলবে না, এই খেলা বাদ। সেকেন্ড কথা, আপনারা আইন করেন, দেশের আলেম, ওলামা, স্কলার, স্পিকার যারা বক্তব্য দেয় মাঠে ঘাটে মসজিদের খুতবায়, প্রত্যেকের জন্য আপনাদের এই স্বাধীনতা সুনিশ্চিত করতে হবে। দেশের যে কোনো ক্রাইসিসে যে কোনো আলেম যে কোনো রূপ ধারণ করে, যে কোনো জিনিসকে নিয়ে, যে কোনো বিষয়কে নিয়ে খোলাসা তার মনের বক্তব্য সুস্পষ্টভাবে দিবে, কোনো আইনগত ব্যবস্থা তার বিরুদ্ধে হক কথা বলার জন্য নেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই বলছি আমিন।